আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Sarmin's rannaghar থেকে আবার অনেক দিন পর চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। এই বর্ষার সিজনের তালের রেসিপি নিয়ে চলে এলাম। ইউটিউবে ভাইরাল এই রেসিপি। তো এই রেসিপিটা একটু সামান্য তাল দিয়ে যে এত সুন্দর পিঠে তৈরি হয় তা আগেই জানতাম না। তো চলো বন্ধুরা, দেখা যাক কিভাবে এই রেসিপিটা করা যাক। তো প্রথমে আমি 1 কাপের মতো তালের পাল্প নিয়েছি। যে এই নিয়ে একটা কড়াইতে আমি পাল্পগুলি একটু পাক দিয়ে নেব। তালের পাল্পগুলো সামান্য পাক দিয়ে নিচ্ছি এবং এক চিমটে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে পাক দিয়ে নেব। যদি আপনাদের তাল একটু সামান্য তিতো হয়, সামান্য একটু চিনি দিলে অসুবিধা হবে না, চিনি দিয়ে দিতে পারেন। আমার তালের পাল্পগুলো খুব মিষ্টি ছিল বলে আমি একটু চিনি দেয়নি। তো এইভাবে পাক দেওয়ার পরে যখন তালগুলি একটু আঠা আঠা হয়ে যাবে তখন আমি নারকেল কোরানো নারকেল আমি কিছুটা দিয়ে দেব। দিয়ে সামান্য আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর তালগুলি আস্তে আস্তে জমাট বেঁধে আসছে। এরপরে আমি জাল করা আগে থেকে গরুর দুধ আমি 2 বাটি মতো দেব। অল্প অল্প করে দিয়ে আমি নাড়তে থাকবো, নয়তো তালগুলি আস্তে আস্তে দলা বেঁধে যেতে পারে। তো খুব সুন্দর করে আমি আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে 2 বাটি দুধ আমি দিয়ে দিলাম। দিয়ে যতক্ষণ না পর্যন্ত তালের এই দুধটা ফুটে উঠছে ততক্ষণ আমি আস্তে আস্তে জাল দিতে থাকবো। এবং জাল দিতে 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 যখন দুধটা ফুটে উঠবে, আমি 1 কাপ মতো সুজি নিয়েছি, অল্প অল্প করে সুজিগুলো দিয়ে নাড়তে থাকবো। আমি এইভাবে অনবরত নাড়তে থাকবো। বন্ধুরা, যদি না নাড়া হয় তাহলে আস্তে আস্তে দলা বেঁধে যেতে পারে। তো আমি একদম কম আঁচে আমি এইভাবে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে সুজির একটা মণ্ড তৈরি হবে। এর মধ্যে এক চিমটে ঘি দিলে খুব ভালো হতো, কিন্তু আমি না ভুলে গেছি, আমি লাস্টে 1 চামচ ঘি দিয়ে মেখে নিয়েছি। তো এইভাবে আমি একটা ডো তৈরি করে নেব। একটু নরম থাকতে থাকতে আমি নামিয়ে নেব। তো এর ডোটা আমার অলরেডি এটা হয়ে গেছে, এই আঠালো হয়ে গেছে, ডো তৈরি হয়ে গেছে। আমি একটা অন্য পাত্রে নামিয়ে নেব এবং আমি একটু সামান্য ঘি দিয়ে এটাকে আর একটু সামান্য মেখে নেব। এইভাবে আমি মেখে নেব। তো সত্যি বন্ধুরা, এই তালের যে এই পিঠেটা এত সুন্দর খেতে হয়েছে কি বলবো। তো আপনারা চাইলে তালের, আমরা তো বড়া, তালের মালপোয়া, সব রকম তালের রেসিপি করে খাই, কিন্তু এই পিঠাটা একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন। আর যখন করবেন একটু বেশি পরিমাণেই করবেন, কেননা এটা মুখে দিলেই মিলিয়ে যায়। এই পিঠেটা এত টেস্ট হয়েছিল কি বলবো। তো আপনারা এই পিঠেটা একটু করে খেতে পারেন। তো এই দেখুন, আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম হাতে, দু হাতে ঘি মেখে নিয়ে আমি অল্প সামান্য একটু তালের এই ডো নিয়ে দু হাত দিয়ে এইভাবে আমি চুষি পিঠার মতো করে নেব। কিন্তু চুষি পিঠাগুলো একটু সরু ছোট হয়, আমি একটু বড় সাইজের করে নিয়েছি যাতে আর না ভাঙে এবং খেতে আরও টেস্ট হয়। তো এইভাবে আমি দু হাত দিয়ে এই চুষি পিঠার আকারে একটু বড় সাইজ করে নিয়ে নিলাম। সব পিঠাগুলো আমি তৈরি করে নেব। এই যে আমি আবার আর একটা দেখিয়ে দিলাম। তো এইভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারাও এইভাবে, আমার সাইজগুলো ঠিকঠাক হয়নি, আপনারা সুন্দর করে করে নিতে পারেন। এই যে সবগুলো আমি রেডি করে নিয়েছি। আমি পিঠাগুলো সব রেডি করে নিয়েছি। আমি এবার একটা কড়াইতে আমি চিনি শিরা তৈরি করব। তো 1 কাপ মতো আমি চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি কম বেশি আপনারা দেখে নিয়ে নিতে পারেন। 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি, 3টে এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে, এটা আমার সুন্দর ফ্লেভার নিয়ে আসবে। এবার চিনিগুলো আমি 1 কাপ, যে কাপে চিনি দিয়েছি 1 কাপ সে কাপের আমি পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে লাগলাম। আমি এই চিনির শিরাটা একটু পাতলা করেই করব। তো আমি চিনির শিরাটা পাতলা করে করে এটা নামিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ আমি এই চিনির শিরাটা আমার রেডি হবে না এবং আমি বেশি ঘনও করব না। তো এইভাবে আমি চিনির শিরা করে আমি নামিয়ে নেব। তো সত্যি বন্ধুরা, পিঠেটা যে সত্যি এত সুন্দর হবে ভাবতেই পারিনি। তো এই চিনির শিরা আমার একটু দেখছি চিটচিট মতো হয়েছে কি না, তো হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার অন্য একটা কড়াই আমি বসিয়ে দিলাম, দিয়ে আমি কিছুটা সামান্য সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি হালকাভাবে পিঠেগুলো অল্প অল্প করে ভাজতে থাকবো। বেশি পিঠে দিয়ে দিলে এটা ভেঙে যেতে পারে। আমি অল্প অল্প করে আমি পিঠেগুলো দিয়ে দেব এবং আমি বেশি কড়া করে ভাজবো না, সামান্য পরিমাণ মানে হালকা লালভাবে ভেজে আমি এগুলোকে তুলে নেব। বেশি ভাজলে, বেশি কড়া হয়ে গেলে এর মধ্যে এই পিঠেগুলো খেতে অত সুন্দর হয় না। তো আমি এই যে আমার পিঠেগুলো হয়ে গেছে প্রায়, আমি এবার এগুলোকে তুলে নেব। আলাদা আমি একটা পাত্রে আমি এইভাবে পিঠেগুলো তুলে নিচ্ছি। হয়ে এসছে পিঠেগুলো। আমি পিঠেগুলো সব এবার আমি আলাদা একটা পাত্রে তুলে নেব। এই যে আমি সব পিঠেগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা আমি যাদের যাদের ভালো লাগবে একটা লাইক, শেয়ার এবং একটু কমেন্ট করে যাবেন। তো খারাপ লাগলেও কমেন্ট করুন, ভালো লাগলেও কমেন্ট করুন। আমি অত রান্নাবান্না বেশি ভালো জানিও না, তৈরি করতেও পারি না, যে ইউটিউব থেকে এটা শিখেছি, এটাই ওই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করো এবং একটা শেয়ার করে দিও, সবাই পাশে থেকো। তো এইভাবে আমি পিঠেগুলো সবগুলো ভেজে নিয়ে আমি যে চিনির শিরা তৈরি করেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি বেশ 5 থেকে 7 মিনিট মতো রেখে দেবো, বেশিক্ষণ আমি রাখবো না। পিঠেগুলো এর মধ্যে সব নরম এবং একদম তুলতুলে হয়ে যাবে। তো এইভাবে আমি বেশ 5 থেকে 7 মিনিট আমি রেখে দেবো এবং এবার আমি নামিয়ে নেব। দেখাচ্ছি পিঠেগুলো কত সুন্দর হয়েছে। তো সত্যি বন্ধুরা, আমার পিঠের শেপগুলো হয়তো অতটা সুন্দর হয়নি, কিন্তু খেতে যে কী সুন্দর আর কী মজা হয়েছিল কী বলবো। তো সামান্য একটু তাল নারকেল দিয়ে যে এত সুন্দর পিঠে বানানো যায় আমি আগেই জানতাম না। তালের বড়া তো আমরা প্রতি বছর তালের বড়াই খাই, তালের বড়াই তৈরি করা হয়, কিন্তু এই পিঠেটা একবার হলেও বাড়িতে দেখুন, বারবার আপনাদের রিকোয়েস্ট করছি, খুব খেতে খুব টেস্ট হবে এবং খুব ভালো লাগবে। তো দেখুন ভেঙে ভেঙে দেখাচ্ছে পিঠেটা কত নরম হয়েছে, দেখুন একদম নরম তুলতুলে। আমি আগে যদি জানতাম আমি একটু বেশি করেই করতাম, আমি একটু অল্প পরিমাণ করেছিলাম। তো মুখে একটা দুটো দিলেই মিলিয়ে যাচ্ছে, মনে হচ্ছে অনেকগুলো খেতে পারলেই ভালো হতো। তা এখানে পিঠে রেসিপিটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ সবাই একটু পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।